আগামীতে তোমাদের রয়েছে অঙ্ক পরীক্ষা। তোমাদের আজকে সম্পূর্ণ last minute উপপাদ্যের সাজেশন নিয়ে আলোচনা করব, যেগুলো প্র্যাকটিস করলে তোমরা 100% common পাবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ দেখবে, কথা স্কিপ করবে না, যে পয়েন্টগুলো বলবো মেনে চলবে, ঠিক আছে? যারা পাস করতে চাচ্ছ অঙ্কে, যারা ভালো নম্বর পেতে চাচ্ছ, এই উপপাদ্যের 5 নম্বর নিজের হাতের মুঠোয় করে নাও, খুব ইম্পর্টেন্ট। এই 5 নম্বর তুমি কমন পাবেই 100% এই ভিডিও দেখার পর। অলরেডি কিন্তু আমি উপপাদ্যের একটা last minute suggestion দিয়েছি, সেটা যদি না দেখে থাকো সেটা অবশ্যই দেখবে, কারণ সেখান থেকে তুমি যদি প্র্যাকটিস করে যাও তাহলে সেখান থেকেও কমন পাবে। তো আমরা চলে যাব এখন উপপাদ্য, কোন উপপাদ্যগুলো তোমাদের আগামী অঙ্ক পরীক্ষায় আসতে চলেছে। তো চলো তোমরা দেখে নাও, 100% common পাবে তোমরা উপপাদ্য, এটা বারবার বলছি last minute সাজেশনে, এগুলো একবার হলেও প্র্যাকটিস করবে, ঠিক আছে? 1 নম্বর যেটা উপপাদ্যটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উপপাদ্য 38, পেজ নং বের করবে 164 বইয়ের, যেটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, 100% কমনযোগ্য উপপাদ্য, এটা কিন্তু আসার 100% প্রবল সম্ভাবনা রয়েছে। নেক্সট 2 নম্বর উপপাদ্য করবে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো। উপপাদ্য 49, পেজ নং তোমরা বইয়ের বের করবে 285, 285 থেকে উপপাদ্য 49, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো। এই উপপাদ্যটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট 3 নম্বর গুরুত্ব দেবে উপপাদ্য 34, প্রমাণ করো কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। পেজ নং তোমরা বের করবে 123, 123 থেকে উপপাদ্য 34, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট 4 নম্বর যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো। উপপাদ্য 50, পেজ নং বের করবে 286, উপপাদ্য 50, পেজ নং তোমাদের বইয়ের 286, পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটি বিবৃত করো প্রমাণ করো। এখন দেখো এই চারটা যদি কারো প্র্যাকটিস না করা থাকে অবশ্যই করবে, কিন্তু এই চারটার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য হচ্ছে উপপাদ্য 34, পেজ নং 164, এবং 2 নম্বর উপপাদ্য ইম্পর্টেন্ট হচ্ছে উপপাদ্য 49, পেজ নং 285, এবং 3 নম্বর উপপাদ্য যেটা গুরুত্ব দেবে সেটা হচ্ছে উপপাদ্য 34, পেজ নং 123। এই তিনটা উপপাদ্য অবশ্যই অবশ্যই করবে। আমি মনে করি প্রথম তিনটা উপপাদ্যের মধ্যেই তোমার দুটা প্রশ্ন কমন থাকবে, কিন্তু এছাড়াও তুমি 4 নম্বর উপপাদ্যটা অবশ্যই করবে। দেখো কেউ যদি এই চারটা উপপাদ্য থেকে কোনো উপপাদ্য বাদ দাও, খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নাও, কোনো উপপাদ্যই বাদ দেওয়া যাবে না এই চারটার মধ্যে, কারণ এই চারটার মধ্যেই তোমার প্রশ্ন কমন থাকবে। এখন যারা চাচ্ছ যে আরেকটু এক্সট্রা করবে, যে এই চারটা ছাড়াও এর বাইরেও করতে চাও, তাদের জন্য আমি এক্সট্রা বলছি তিনটা উপপাদ্য, যে তিনটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? দেখতেই হবে এটা কিন্তু বলছি না। তোমরা 1 নম্বর উপপাদ্য দেখে রাখবে উপপাদ্য 32, পেজ নং বইয়ের 59, পেজ নং 59, উপপাদ্য 32, এটা দেখে রাখবে। নেক্সট 2 নম্বর দেখে রাখবে উপপাদ্য 33, পেজ নং বইয়ের 60, 60 নং পেজ বের করবে এবং উপপাদ্য 33 দেখবে। এবং 3 নম্বর উপপাদ্য দেখে রাখবে তোমরা উপপাদ্য 35, পেজ নং 129, পেজ নং 129 থেকে উপপাদ্য 35, এই তিনটা তোমরা দেখে রাখতে পারো। এখন দেখো উপপাদ্য 32 এবং উপপাদ্য 33 যেটা আমি বললাম, এই দুটা কিন্তু পরীক্ষায় কোনোবারই আসেনি, এবার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে 50%। কিন্তু কেউ যদি মনে করো, যারা খুব দুর্বল প্রকৃতি রয়েছে, যদি তোমরা মনে করো যে আমি এই তিনটা করবো না স্যার তাহলে কি হবে, তাহলে আমি বলবো হ্যাঁ হয়ে যাবে, তোমার এই তিনটা করার কোনো প্রয়োজন নেই। তুমি প্রথম যে চারটা বলেছি আমি, এই চারটা খুব ভালো করে প্র্যাকটিস করো, এই চারটা কোয়েশ্চেনের মধ্যেই তোমার দুটা কোয়েশ্চেন কমন থাকবে, একটা তুমি গ্যারান্টি কমন পাবে।
এই চারটার মধ্যে একটা কোয়েশ্চেন তোমার গ্যারান্টি থাকবেই থাকবে। তো অবশ্যই কিন্তু এই চারটা প্র্যাকটিস করবে। যারা খুব ভালো, যারা করতে চাচ্ছে এক্সট্রা, তারা অবশ্যই আমি বলবো তোমরা করে রাখতে পারো, যারা বোঝো, ঠিক আছে। কিন্তু যারা খুব দুর্বল তাদের ক্ষেত্রে আমি বলছি না যে করতেই হবে, ঠিক আছে। করলে করবে, না করলে নাই, কোনো যায় আসে না। কিন্তু প্রথম চারটা উপপাদ্য অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, এই চারটার মধ্যেই তোমার কমন পড়বে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের আগামী অঙ্ক পরীক্ষা খুব ভালো হোক, এটাই শুভকামনা রইল তোমাদের জন্য।